পর্যটকদের জন্য ফের খুশির খবর। অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে যাওয়া জয়ন্তী মহাকাল যাত্রার নিষেধাজ্ঞা তুলে নিয়েছে বন দপ্তর। এখন জয়ন্তী মহাকাল ধামের পর্যটক এবং পুণ্যার্থীদের ভিড়। গত সপ্তাহে সোমবার থেকে অনির্দিষ্টকালের জন্য জয়ন্তী মহাকাল সাফারি বন্ধের সিদ্ধান্ত নিয়েছিল বন দপ্তর। জানা যায়, একদিকে জয়ন্তী নদীর জলস্তর বৃদ্ধি ও অন্যদিকে যাতায়াতের রাস্তার বেহাল অবস্থার মধ্যে পর্যটকদের কথা মাথায় করেই এই সিদ্ধান্ত নিয়েছিল বন দপ্তর। নির্দেশিকা দিয়ে এমনটাই জানিয়েছিল বক্সা ব্যাঘ্র প্রকল্প। বন দপ্তরের এই নির্দেশিকায় বিপাকে পড়েছিল পর্যটক থেকে শুরু করে পর্যটনের সঙ্গে যুক্ত ব্যবসায়ীরা। তবে ফের জয়ন্তী মহাকাল জঙ্গল সাফারি খুলে যাওয়ায় খুশি তারা। জানা যায়, জয়ন্তী নদীর ওপর দিয়ে যাতায়াতের রাস্তার অবস্থাও খারাপ। তাই পর্যটকদের নিরাপত্তার কথা মাথায় রেখে মহাকাল সাফারি বন্ধের সিদ্ধান্ত নিয়েছিল বন দপ্তর। পর্যটকদের জীবন নিয়ে কোনো রকম ঝুঁকি নিতে চাইছিল না তারা। বন দপ্তরের তরফে নির্দেশ জারি করা হয়েছিল যে জয়ন্তীর সাফারি চালক থেকে গাইডরা তারা যাতে পর্যটকদের সেখানে না নিয়ে যায়। তবে সেই রাস্তা ঠিক করে মেরামত করে নির্দেশিকা তুলে নিল বন দপ্তর। এবার থেকে ফের আবার জয়ন্তী মহাকাল জঙ্গল সাফারি যেতে পারবে পর্যটকরা। উল্লেখ্য, জয়ন্তী নদী পেরিয়ে প্রায় দুর্গম রাস্তায় পাঁচ কিমি গেলে ছোট মহাকাল, তার ওপরে আরও দেড় কিমিতে বড় মহাকাল। বক্সা ব্যাঘ্র প্রকল্পের পূর্ব ক্ষেত্র অধিকর্তা দেবাশিস শর্মা জানান, রাস্তা খারাপের জন্য পর্যটকদের কথা মাথায় রেখে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। তবে সেই রাস্তা ঠিক করে মেরামত করে পর্যটকদের জন্য চালু করে দেওয়া হয়েছে। ওয়েদারের ওপরে ডিপেন্ড করছে, যদি খুব ভারী বৃষ্টি হয়, রাস্তাঘাট যদি খারাপ হয়ে যায়, পর্যটকরা সেখানে যেতে পারবে কিনা, সেসব তখন চিন্তাভাবনা করে আমরা ফের সিদ্ধান্ত নেব। সাইক্লোন তো একটা আসছে, দেখা গেল এদিকেও বৃষ্টি হয়েছে, এসব বিষয় দেখেই সিদ্ধান্ত নেওয়া হবে। এখন আপাতত ঠিক আছে, সেরকম কোনো সমস্যা নেই। আগামী পনেরোই জুন থেকে এমনিতেই বন্ধ হয়ে যাবে। তবে আমাদের দেখতে হবে তার আগে ওয়েদার যদি ঠিক থাকে তাহলে কোনো অসুবিধা নেই, কিন্তু ওয়েদার যদি খারাপ হয় তাহলে আমাদের একটা সিদ্ধান্ত নিতে হবে। তবে নতুন করে মহাকাল যাত্রা চালু হওয়ায় খুশি পর্যটক থেকে এবং পর্যটন ব্যবসায়ের সঙ্গে যুক্ত মানুষেরা।
আপনার কি পারিবারিক অশান্তি, দাম্পত্য জীবনে কলহ, আর্থিক অনটন, বাস্তু মাঙ্গলিক দোষ, প্রেমে কিংবা বিবাহে বাধা, যে কোনো রকম সমস্যা থেকে মুক্তি পেতে চলে আসুন জ্যোতিষ শাস্ত্রী শ্রী শ্রী সঞ্জয় বিশ্বাস গোস্বামীর কাছে। Chamber Radha Govinda fancy stone house, Debinagar, Alipurduar.
গরম থেকে মুক্তি পেতে ডুয়ার্সের কোথায় যাবেন ভাবছেন? চারিদিকে জঙ্গলে ঘেরা মনোরম পরিবেশে থাকা, খাওয়া এবং ঘোরার সুব্যবস্থা পেতে হলে চলে আসুন কোদাল বস্তি জাঙ্গল কুইন হোমস্টেতে। এখানকার অসাধারণ পরিবেশ আপনাকে যেমন মুগ্ধ করবে, তেমনি ঘরোয়া পরিবেশে খাওয়া দাওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন রুম, ব্যালকনিতে বসেই বন্যজন্তু দেখার সুযোগ পাবেন। পরিবার, বন্ধুবান্ধব নিয়ে সময় কাটানোর এক অসাধারণ পরিবেশ। এখান থেকেই করতে পারবেন জঙ্গল সাফারি, হাতি সাফারিও। বুকিংয়ের জন্য এখনই যোগাযোগ করুন eight six three seven zero two three zero double five নম্বরে।